হ্যাঁ, চাকরি করবো। হ্যাঁ, মা মা দু বালতি জল তুলে দিতে একদম পুরো একদম পিছন ফেটে যায়, আর চাকরি করবা। হাই, আমি সুব্রত। ডিউটি আমার দায়িত্ব আর ব্লগ আমার ভালোবাসা। চলো দেখে নাও আজকে সকালটা কেমন গেল। আজ সকালে একটু দৌড়াতে গেলাম। দৌড়ানো শেষ করে একটু ব্যায়াম করে নিলাম। স্বাস্থ্য ঠিক না থাকলে পুলিশের চাকরিতে টেকা দায়। এরপর ডাইরেক্ট বাজারে গিয়ে সকাল সকাল বাজারটা সেরে নিলাম। এরপর রুমে এসে আজকের স্পেশাল টিফিনের মেনুর প্রস্তুতি শুরু করে দিই। বাজার থেকে টাটকা সবজি এনেছিলাম, সেগুলো দিয়েই হবে মজাদার ডালিয়া। প্রথমে সবজিগুলো কেটে পরিষ্কার করে নিই। এরপর কড়াইয়ে তেল দিয়ে সবজিগুলো ভাজতে শুরু করি। এবার কড়াইয়ে ডালিয়া দিই। এই সময় একটু রিল্যাক্স করে নিই, কারণ শরীরকে ব্যস্ত রাখা মানে রক্ত সঞ্চালন সঠিক রাখা। এরপর কড়াইয়ে ডালিয়া দিয়ে একটু নাড়িয়ে জল ঢেলে দিই। এরপর অপেক্ষার পালা, কখন সিদ্ধ হবে আর আমি সাবার করে দেবো পুরোটা। এরপর একটু টেস্ট করে দেখি নুন কম, তাই পরিমাণ মতো ফের নুন দিয়ে দিই। এরপর একটু ছাদে যাই, গিয়ে দেখি এক বন্ধু একা একা বসে মাছ পরিষ্কার করছে। এরপর নিচে এসে দেখি আমার রান্না পুরো কমপ্লিট, তাই একটু মজা করে নিলাম। নটা তেইশ সকাল, এখন সারবো আজকের টিফিন। এই ছিল আজকের সকালে রুটিন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।